আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম একদম পরন্ত বিকালে। এখনই ভিডিও করে হাঁস মুরগিগুলো ছেড়ে নিয়ে যাবো। দেখেন ওরা ঢোকার সাথে সাথে হরতাল শুরু করে দিয়েছে। দেখো এই যে কিরে কেমন আছো? দেখেন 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 আমার বন্ধুরা, হ্যাঁ কেমন শুরু করেছে সেটা একটু দেখেন। আর পাশাপাশি এই দেখেন আমার হ্যাঁ চীনা হাঁসগুলো, বুঝতে পারছেন বন্ধুরা? হ্যাঁ এই আপাতত সম্বল আছে, আর বাকি সম্বলগুলো এই যে কয়েকটা মুরগি মাত্র, যে দেখেন মাত্র কয়েকটা মুরগি, বাকি মুরগিগুলো বন্ধুরা দেখেন আপনাদের দেখাচ্ছি সেনাবাহিনী হেলিকপ্টার একটু পরপর যাচ্ছে। হ্যাঁ দেখেন একটু পরপর নারায়ণগঞ্জে যাচ্ছে, আপনাদের দেখাতে পারছি কিনা আমি জানি না বন্ধুরা। দেখেন একটু পরপর নারায়ণগঞ্জে যাচ্ছে, জানি না কি সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন ওই যে চলে গেল হচ্ছে। যাক বন্ধু, হ্যাঁ হেলিকপ্টারগুলো আজকে এই পর্যন্ত 5-6টা গেল, তো একটা ক্যামেরা ধারণ করতে পারছি। বন্ধুরা আপনারা কতটুকু দেখেছেন আমি জানি না। তো ওরা নারায়ণগঞ্জে মানে কোনো মিটিং আছে এই জন্য হ্যাঁ একটু পরপর যাচ্ছে। আর পরন্ত বিকালবেলা প্রায় সন্ধ্যা হয়ে আসছে এই মুহূর্তে হাঁস মুরগিগুলোকে ছেড়ে নেব। তো মনে করলাম একটা ভিডিও দিই, যদিও আমার ভিউগুলো হ্যাঁ তেমন হচ্ছে না, আমি জানি না কেন আমার ভিডিওগুলো হচ্ছে না, ভিউ হচ্ছে না, সে কারণ আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়ে আমার এই ভিডিও, তারপর আমার ভিডিওগুলো ভিউ হচ্ছে না। গতকালকে যে ভিডিওটা ছাড়ছিলাম সেটা মাত্র 60টা ভিউ হয়েছে, যা লজ্জাজনক আমার ইতিহাসে। ওই দেখেন আরেকটা বন্ধুরা, ওই দেখেন আরেকটা যাচ্ছে, দেখেন বন্ধুরা, এই যে দেখুন দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না বন্ধুরা, এই দেখেন চলে যাচ্ছে। হ্যাঁ একটু পর পর হেলিকপ্টার যাচ্ছে, যে আরেকটা গেল, আপনারা দেখতে পারলেন যে একটু পর পর ভিডিওতে হেলিকপ্টার যাচ্ছে বন্ধুরা, কতটা দেখাতে পারছে আমি জানি না। হ্যাঁ এই বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন যে কীভাবে হেলিকপ্টারগুলো কিছুক্ষণ পর পর যাচ্ছে, মনে হচ্ছে কোথাও যুদ্ধক্ষেত্র যুদ্ধ লেগে গিয়েছে, আসলে তাই না, নারায়ণগঞ্জে হয়তো কোনো মিটিং আছে তাদের, এই জন্য প্রচুর এ পর্যন্ত 7-8টা হেলিকপ্টার চলে গিয়েছে। আপনাদের ভিডিওতে আমি মনে হয় দুইটা দেখাতে পেরেছি, আরও কতগুলো যে গেছে সেটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি, তো আমি কাজ করতেছিলাম। তো বন্ধুরা আমার ছাদ বাগান আম গাছে দেখেন আমটা কত সুন্দর হয়েছে। দেখেন এরকম সাইজের আম যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ছাদ বাগানে আম গাছ লাগাতে হবে। দেখেন কত বড় একটা আম, এই আমটা সাইজ হচ্ছে 10 ইঞ্চি, ওজনটা কতটুকু বলতে পারবো না, আমি মেপেছিলাম ফিতে দিয়ে, এটা 10 ইঞ্চি একটা আম। হ্যাঁ তো বন্ধুরা হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছাদে কর্মকাণ্ড। আর আকাশে সূর্য একদম অস্তিমত হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে হয়তো সন্ধ্যা নেমে আসবে। আর দেখেন এই যে দেখেন একটা আম দেখেছে, মনে করছেন যে গাছে একটা আম হয়েছে, না বন্ধুরা গাছে ইনশাআল্লাহ আল্লাহ রহমতে প্রচুর আম হয়েছে এবার। তবে এ 3 ডাবল আম ঝড়ে পড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই দেখেন একটা হাঁস, দেখেন এই যে দেখেন, এই যে এই দেখেন রাজহাঁসগুলো খেপে যায়, একজনকে দল আরেকজনে খেপে যায়। তো বন্ধুরা প্রতিদিন কবুতরগুলো দেখাই, চলেন আমরা ছাদ বাগানের যে কর্মকাণ্ডগুলো সেগুলোর মধ্যে কবুতরও আছে সেটাও দেখাচ্ছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা একটু ঘুরে দেখিয়ে নিই। এই দেখেন আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ সন্ধ্যা চলে আসছে। দেখেন এই দেখেন এই কবুতরগুলোকে এখন আবার খাবার দিব, মুরগিগুলো ধরার পর দিয়ে খাবার দিব। ওরা বুঝতে পেরেছে যাতে খাবার দিতে চলে আসছে, তাই ওরা লাইন দিয়ে অপেক্ষায় আছে যে কখন খাবে। দেখতে পাচ্ছেন ওদেরকে খাবার দিব, তবে আগে আমরা এই মুরগিগুলো হাঁসগুলো ধরার পরে ওদেরকে খাবার পানিগুলো চেঞ্জ করে তারপরে খাবার দেবো। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই দেখেন সাদা একদম, হ্যাঁ পরি, দেখেন কত সুন্দর এক্সিলেন্ট একটা কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ এরকম অনেক কবুতর আছে, আবার অনেক কবুতর চলেও গিয়েছে। দেখেন এই দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এখানে কবুতরগুলো সেটা বড় হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর বেবি বড় হয়ে গেছে। এই যে এর আগে ভিডিওতে দেখবেন ছোট ছিল, বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালো রঙের কবুতর। সব ধরনের কবুতর ইনশাল্লাহ আমার ছাদে আছে। দেখেন এই যে লক্ষা, হ্যাঁ এটা পায়রা বন্ধুরা। আর পায়রাটা সারাক্ষণ বাইরে ঘুরে, দেখেন বাচ্চাটা নেমেছে, দেখেন কত সুন্দর বাচ্চা। এটা আগে ভিডিওতে ছোট ছিল, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর। ওই দেখেন এটা একদম ছোট ছোট দুইটা বাচ্চা ছিল, একটা হারিয়ে গিয়ে পড়ে গিয়েছে, আবার ইঁদুরে নিয়ে এসেছে, আরেকটা পড়ে গেছিলো সেটা বড় হয়ে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কবুতরগুলো উন্মুক্ত অবস্থা পারে। এই দেখেন হোমা একটা জোড়া, দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এখানে পাশাপাশি আমার টাইগার মুরগিগুলো দেখেন কত বড় হয়ে গেছে, এক একটা সাইজ মাশাআল্লাহ বেশ বড়, দেখেন বেশ বড়। দেখেন এই যে মোরগ, এই দেখেন, দেখেন কত মোরগ। এই যে মুরগি, এটাকে কালকে নামিয়ে দিয়েছিলাম, তাই আজকে নামার জন্য, হ্যাঁ দেখেন কেমন করতেছে। যদিও আজকে আর নামাবো না, এখন আমি মুরগি ধরবো, তো ভিডিওটা বেশি একটা বড় করবো না, যেহেতু মুরগি ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন প্রচুর গরম, প্রচুর গরম, তাপ প্রবাহ মারাত্মক পর্যায়ে, হ্যাঁ মারাত্মক পর্যায়ে। দেখেন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর পিছিয়ে পিছিয়ে ঘুরছে। হ্যাঁ আর এই মুরগিটা একটু অসুস্থ ছিল, দেখেন পেটে এখনও হালকা খাবার আছে, তো ওদের ট্রিটমেন্ট চলছে, দেখতে পাচ্ছেন, লাগিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করে দেবো। দেখেন কত সুন্দর রঙের একটা মোরগ, এই দেখেন চলে গেল, চলে গেল, চলে গেল। তো এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিয়ে আমার সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে, হ্যাঁ ভিডিওটা দেখার জন্য আপনারা শেয়ার করে সবাইকে দিয়ে দিবেন। তো বন্ধুরা চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি হ্যাঁ গাছে পানি আছে, কিছু পানি দিব, তবে কবুতর মুরগিগুলো ধরবো। কবুতর ধরবো না, কবুতর আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি মুরগিগুলো। তো বন্ধুরা বিকালের কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
আর এই যে দেখুন 12টা চীনা হাঁসের থেকে 3টা বেঁচে আছে, আর বাকিগুলো বার্ড ফ্লু বাইরে যে মারা গিয়েছে এবং রাজহাঁসও 8টা মারা গিয়েছে। পাশাপাশি মোরগ মুরগি যা আছে সব খালি হয়ে গিয়েছে। এখন শুধু আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা দেশি প্রজাতির মুরগি আছে, আর রাজহাঁস, হ্যাঁ রাজহাঁস এবং চীনা হাঁস কিছু আছে। আর আমার গাছ জুড়ে আম আছে। আর দেখেন প্রচুর গাছপালা, আমি গাছপালাকে ভালোবাসি, তাই ছাদ বাগানটা 1 ইঞ্চি জায়গা বাদ না রেখে প্রত্যেকটা জায়গা আমি বিভিন্ন প্রজাতির ফুল ফল, হ্যাঁ ঔষধি গাছ লাগিয়েছি। যদিও ছাদে বাংলাদেশে গাছ লাগায় না, আমিও লাগাইনি। তোমাদের বিদায় নিব। কেমন আছেন সবাই? আশা করি সরি কেমন আছেন না মানে সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।